এই রাস্তাটা এসিসি কোম্পানি করছে। এসিসি কোম্পানি যখন পুরা টোটাল কাজটা কমপ্লিট করে দিয়েছে, সে হাওড়া থেকে চেন্নাই অবধি, তারপরেও তো ছেড়ে দিয়েছে।
হুম। হুম। হুম।
ছেড়ে দেওয়ার পরে এবারে জোর যার মুলুক তার, মানে যে যেভাবে জোর করে যেটা রোজগার করে সে সেটা হচ্ছে তাদের লোকজনকে দিয়ে শেষ করে দেয়। এই রোডটার মধ্যে এরকম কালেকশন এখন চলছে। যে খড়গপুর লোকালে বা ডেবরা লোকালে আশপাশে যত পুলিশ প্রশাসন যা কিছু আছে মোটামুটি সবাই ভাগ মাটা করে খেয়ে মেখে শেষ করে দেয়। তাদের মধ্যে কেউ রাখছে আর কেউ রাখতে পারে, যে রাখছে সে হয়তো ঘর করছে, গাড়ি করছে, এরকম করে রাখছে। আর না হতে মোটামুটি সব এইভাবেই শেষ হয়ে যায়। বলো, তুমি যদি আমাকে 2 টাকা দাও, 5 টাকা দাও, আমি বলবো যে না, আমি দাদার সঙ্গে কথা বলছি, দাদা আমাকে 5 টাকা দিতে মুড়ি কিনে খেয়েছি বা একটা কেক কিনে খেয়েছি বা আমি চকলেট কিনে খেয়েছি, যে কিছু একটা কিনে খেয়েছি, দিছে পয়সা। এই ধরনের হচ্ছে ব্যাপারটা এই রাস্তার মধ্যে চলছে। আর আমরা মানুষ হয়ে সব সময় হচ্ছে মানুষকে দেখে আসি, দেখি এইভাবে হচ্ছে আমাদের এইভাবেই হচ্ছে জীবন, আর এইভাবেই হচ্ছে আমাদের যাত্রা। যে আমরা যখন তখন মানুষের উপরে অত্যাচার করি এরকমও কথা নেই, আর যখন তখন মানুষকে ধরে নিয়ে এসে বলি আমাকে টাকা দাও বা আমাকে এটা দাও, এরকমও আমরা করিনি। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের, আমরা হচ্ছে এইভাবেই আমরা থাকি। বলো, আজকে যদি আমরা পুলিশের কাছে ধরা পড়ি, পুলিশ আমাদেরকে নিয়ে যায়, নিয়ে গিয়ে বলে তোর বাপ কোনখানে আছে, তোর মা কোনখানে আছে, তোর বোন কোনখানে আছে, তোর কুটুম কোনখানে আছে বল, আমরা ধরে নিয়ে আসবো।
अबे 3 नंबर 1 नंबर क्या कर रहा है? इधर वेटिंग पड़ रहा है, थोड़ा रास्ता नहीं आ रहा है।
দিয়ে হচ্ছে আরও বড় জেল তৈরি করে দিবে।
बोलता क्या दिखाई नहीं देता तेरे को?
দিয়ে যখন সবাইয়ের যখন পরিচয় পেয়ে গেল, বলে ও এটা ছেড়ে দাও। এইভাবেই হচ্ছে মোদের জীবনটা এইভাবেই চলে যায়। বলো, একটা অফিসারকে আমি অপমান করতে জানি না, বা একটা অফিসার অপমান হয়ে যাও এটাও আমি বলতে চাই না। একটা মানুষ যে ভালোভাবে থাকবে, ভালো জায়গায় থাকবে, সেই সব জিনিস হচ্ছে আমার দরকার। বলো, আজকে আমি ভালো জিনিস করতে পারবো নি, ভালো জিনিসটা ভাঙবো বা ভালো জিনিসটার দিকে আমি লক্ষ্য রাখবো নি, খারাপ জিনিসটাকেই আমি লক্ষ্য করবো, তাহলে আমি কি করবো বলো? বলো, আমি কি ঘরে বসে থেকে পুলিশের ডাল রুটি ভাত খেতে থাকবো, না আমি পুলিশের ছিঁড়া পোশাক করে পাগলা হয়ে পথে পথে ঘুরতে থাকবো? তাহলে আমাকে বেশি বেতন দিবে, আমাকে বেশি খাবার দিবে।
বলো, আমরা সবাইকে সবাই ভালোবাসবো, এটাই হচ্ছে আমাদের গর্ব আর এটাই হচ্ছে বড় যে আমরা নোংরা জিনিসকে ভালোবাসবো নি, ভালো জিনিসকে ভালোবাসবো নি, ভালো জায়গায় যাবো নি, ভালো কথা বলবো নি, কোনো কথা নেই। কথাটা এরকম যে আমরা ভালো পোশাক পরবো, ভালো গাড়িয়ে চড়বো, ভালো বাড়িয়ে যাব, ভালো রাস্তায় যাব, এটাই হচ্ছে আমাদের কথা। এটাই হচ্ছে আমাদের কথা যে আমি কোথা থেকে রাস্তাটা করছি বা কোনখানে রাস্তাটা শেষ হয়ে গেছে, কোনখানে জামাটা ছিঁড়ে গেছে, কোনখানে জামাটা ছিঁড়ছে, এরকম কথা বলা যাবে, বলা যাবে বল যাবে না।
আরে এ হয় মাধ্যমিক কুমার হ্যাঁ,
আজকে আমি তোমার বাড়িতে থেকে খাই, তুমি আমাকে খাবার দাও, তুমি আমার বাড়িয়ে বাড়ির মধ্যে যাও, সমস্ত কিছু আমরা নিজেদের অ্যাডজাস্ট করে রাখি। এখন কেউ যদি বদমাশি করে তাকে দুবার তিনবার চারবার তাকে করা হবে, সাবধান করা হবে যে তুমি বদমাশি করনি, বদমাশ করার জায়গায় যাও, এইভাবে তাকে সাবধান করা হবে। তারপরে তাকে হচ্ছে পুলিশকে বলে ধরে তার নামে কেস করা। এই ধরনের হচ্ছে লেভেল চলে। এই ধরনের হচ্ছে কথা হচ্ছে আজকে আমি মমতাকে বেশি ভালোবাসি, আমি মমতার ভাই না হলেও, ঘরের বন্ধু না হলেও মোটামুটি আমি একজন ছেলে, তার মেয়ে মমতাকে আমি ভালোবাসি, মোদিকে আমি ভালোবাসি যে ওরা ভালো জায়গায় থাকবে, ওরা ভালো খাবার খাবে, আমাদেরকে নোংরা খাবার দিতে হবে। আমরা নিজেরা নিজেরা আমরা খাবারটাকে নোংরা করবো এরকম কথা না। খাবারটাকে আমরা ভালো রাখবো, খাবারটাকেও আমরা ভালো রাখবো, কেউ কারো জন্যে হচ্ছে বিরক্ত হবে না বা কেউ কারো জন্যে জোর করবে না। এটা হচ্ছে কথা যে তুমি আমাকে 10 টাকা দিছো, তুমি 5 টাকা দিছো, কালকে আমি তোমাকে বলবো যে দাদা তুমি প্রত্যেকদিন তো 10 টাকা, আজকেও আমাকে 10 টাকা দেবো। এই কথাটা বললে তাহলে আমি আগের কথাটা আমি মনে করতে পারবো না, পারবো পারবো না। এটা ভুলে যাবো, যে ভুলে যাবো যে দাদার কাছ থেকে আমি এই দিন সুযোগ পেয়েছি, আরও দাদার কাছ থেকে সুযোগ পাবো কি, এ কথা।
হ্যাঁ, পড়ে যাবে।
আমি সবার কাছে যে একটা নোংরা, সবার কাছে আমি একটা নোংরা, যে একটা নোংরা মানে হচ্ছে যেরকম জিনিসটা বার করে ফেলে দেয়, দিয়ে কোম্পানির ঘরে কাগজ পেপার মিলে পাঠিয়ে দেয়, সেরকম ধরনের আমি এবারে নোংরা হয়ে গেছি, আমাকে নোংরা করে করে দেয়নি, আমি নোংরা হয়ে গেছি, আমি নিজে নিজে নোংরা হয়ে গেছি।
ফোন না মাদার গাঁড় মারে লাগা।
কেন মানে একদিন আমি হাঁটতে পারছি, গোটা দুনিয়া হাঁটছি ঘুরছি, তারপরে সেই জায়গায় তো আমি পঙ্গু হয়ে গেছি। তারপরে আবার একটা মানুষ ভালোবেসে সুযোগ দিছে, দিয়ে সেই সুযোগে আমি সাইকেলে চেপে ঘুরি, হ্যাঁ, গাড়ি মোটর সাইকেলের আগে দিকে ঘুরি, কিন্তু যদি কোনো দিন কোনো মোটর সাইকেলে।